আমি পরিবারের ছোট, তাতে কি? পরিবারের মানুষ যে আমাকে বিশ্বাস করে একটা বড় দায়িত্ব দেয়, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার। এতগুলো মানুষের জন্য একা হাতে বিরিয়ানি রান্না, তাও আবার ঘরের ছোট হয়ে, এটা কিন্তু সবার বিশ্বাসটা জোগাতে পারছি বলেই কিন্তু সবাই দেয়, ঠিক না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক ভিডিওর মাঝে যখন পুরাতন কোনো ভিডিও চোখে পড়ে তখন মনে হয় যেন এই দিনগুলো আবার যদি ফিরে আসতো, সবাই আবার একসাথে কত না মজা করা যায়। তো বাসাতে যখন আমার সব মেহমানগুলো ছিল, তো তাদের জন্য আমি নিজে হাতে বিরিয়ানি রান্না করছি। আর সবার এক কথা যে আমি রান্না করব। আর ওই যে বললাম, মানে রান্নার উপর সবার যখন একটা বিশ্বাস জোগায় যায় যে মানুষটা ভালো রান্না করতে পারবে, তখন কিন্তু সবার একটাই কথা থাকে যে এই রান্না করবে। তো অমনই একটা অবস্থা, আমাকে সব গোছ গাছ করে দেওয়া হয় আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট নিজের হাতে মাখিয়ে রান্না করি। আর এটা কিন্তু অনেক বড় একটা প্যারা থাকে কিন্তু, মানে জিনিসটা কেমন হবে খেতে, মানে দেখবেন মেন মেন জায়গায় সময় এমনও হয় আমরা অনেক সময় ভুলও করে ফেলি। আর বড় দায়িত্ব পেলে তো বেশি ভয়ে ভয়ে রান্না করতে হয় যে আসলে কি মজা করতে পারবো নাকি আবার কোনো উল্টোপাল্টা কিছু হয়ে যাবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাতে বরাবরই খুবই মজা হয় এগুলো, যার কারণে একদম নিশ্চিন্তে আমাকে বলা হয় যে আমরা সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, ব্যাস শুধু তুই রান্না করবি। তো এই কথাটাই কিন্তু অনেক বড় একটা কথা। তো যাই হোক, রোস্ট সবাই খাবে না, তার জন্য খুবই অল্প করে রোস্ট রান্না করব। আর রোস্টে যতই রান্না করা হয় না কেন, বাচ্চা কাচ্চার জন্য ওইগুলো আবার রেখে না দিলেও হয় না, তারা কিছুক্ষণ পর পর শুধু চাইতেই থাকে চাইতেই থাকে। মানে এই একটা প্যারার জন্য না চাইলেও এই বিরিয়ানির সাথে একটু রোস্ট করতেই হয়, কারণ আমরা যেমন বিরিয়ানিতে মাংস গপ গপ করে খাবো, ছোটরা কিন্তু ওভাবে খায় না। কিন্তু আবার অনেক ছোটরা আছে যারা কিন্তু যখন গরুর মাংস আর মুরগির মাংস দুইটা একসাথে হয় তখন কিন্তু ওরাও বড়দের মতো গরুটাই বেশি পছন্দ করে। আর আমার জায়ান তো ইদানিং বেশি গরুটা একটু পছন্দ করে। কিন্তু ভিডিওটার ভিতরে আরো সুন্দর সুন্দর মুহূর্ত, সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নেওয়া ছিল, কিন্তু কিছু সাবধানতার কারণে ওইগুলো আজকে দেওয়াই হলো না। তবে হ্যাঁ, সব কিছু রেখে দিয়েছি, কোনো একটা সময় গিয়ে সব কিছু শেয়ার করব। এমন না যে ভিডিও শেষ হয়ে যাচ্ছে, এটা জাস্ট আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করা। বেশ মুহূর্তগুলো শেয়ার করলে এমনটাও হয় কিছু মানুষের নজরও লাগতে পারে, তাই না? সুন্দর মুহূর্ত আসলে ভালো মানুষরাই সৌন্দর্যভাবে দেখে, কিন্তু খারাপ মানুষরা সেগুলোর প্রতি বদ নজর দেয়। তো আমার চাই না আমার পরিবারের প্রতি, আমার আত্মীয়র প্রতি এমন কোনো কিছু হোক। তো যার কারণে আমি জাস্ট অল্প করে ভিডিওটা মেক করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এদিকে আমার এই যে মাংসটা দেওয়া হয়ে গেল, আর এখানে পেঁয়াজের বেরেস্তা, যার কাছে আসলে সে অনেকটা দুর্বল হয়ে যাবে, কারণ হচ্ছে আমি রাঁধতে রাঁধতে খেয়ে ফেলি, যেটা আমি নিজেকে একদমই কন্ট্রোল করতে পারি না। পেঁয়াজ ভাজা আমার খুবই পছন্দ, মানে আমি ওইটা দিব কি, আমি উল্টা খেয়েই ফেলি। তো এই জিনিসটা আমাকে কেউ নিষেধ করে পারে না, আমার খুব ভীষণ মজা লাগে, মানে কেন খাই আমি নিজেও জানি না, আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক দিয়ে দিছি, আবার এক্সট্রা আমি রেখেও দিই ওইটা। আমি যখন বিরিয়ানিটা নিব প্লেটে, তো আমার বিরিয়ানির উপরে ওই মানে পেঁয়াজ ভাজাটা আরো বেশি করে আমি নিয়ে নেবো।
তো এই যে হাঁড়ি ভর্তি আমার রান্না হয়ে গেল। আর এদিকে রোস্টের মশলাটাও আমি করে ফেলছি সুন্দরভাবে। আর এখানে রোস্টগুলো দিয়ে দেবো, আস্তে আস্তে করে হবে। আর রোস্ট রান্না যত ধীরে আঁচে হবে ততই কিন্তু সুস্বাদু হয়, কারণ এখানে অনেক বাদাম থাকে, জোরে জাল দিলে বাদামগুলো পুড়ে যাবে, রান্না খেতে একদমই টেস্ট হবে না। এজন্য চেষ্টা করবেন খুব সুন্দর কষানোর পরে পানি দিয়ে জালটা কমায় দিতে। তো এখানে আমি সব মুরগিগুলো দিয়ে দিচ্ছি। আর যেদিনকে এই রোস্টের জন্য মুরগি কিনতে গেছিলাম সেদিনকে বাজারে মুরগিও খুবই ছোট ছোট ছিল, মানে একদমই ছিলই না বলতে গেলে। আর দিনটাও ছিল শুক্রবার, তো যার কারণে বেচা সবই হয়ে গেছিলো। তো যাই হোক, যে কয়টা মিলছে সে কয়টা নিয়ে চলে আসা হয়েছে আর কি। এই যে হয়ে গেল রোস্ট, একদম কবুতরের বাচ্চার মতো লাগতেছে, খুবই মজা হয়েছিল। আর এই যে হাঁড়ির ডেক নিয়ে বসে গিয়েছি, একদম বিরিয়ানি হাউসের মতন, মানে এর দায়িত্বটা আমার হাতেই ছিল, যেহেতু আমি রান্না করছি। আর আমি সবাইকে বেড়ে খাওয়াতে খুব পছন্দ করি, খুবই ভালো লাগে আমার নিজের মতো করে বেড়ে খাওয়াবো সবাইকে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর রান্না হয়ে গেছে। আর এত বড় একটা হাঁড়ি, হাঁড়িটা আমি যদি দেখাতাম বুঝতে পারতেন, অনেক বড় হাঁড়ি। সবাই খুব প্রশংসা করেছে, খুব সুন্দর রান্না হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।